আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নম্বর এ একশো নয় ঢাকা। সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইন্ডিয়ান একটা একদম পিওর কাতানের মধ্যে, এটা হলো মেরুন মিষ্টি, মেরুন কালারই বললে বলা চলে, একদম বাইশ ক্যারেট জরি। বাইশ ক্যারেট জরি বলতে এটা বোঝায় যে জরি কখনো কালো হবে না। দেখেন অফার প্রাইস যাচ্ছে আজকে হলো পনেরোশো, আঠারোশো এবং পঁচিশশো টাকা, ঠিক আছে। লাস্টে টানাবানা আছে কিছু, ওইটা যাবে পঁচিশশো টাকা। তাহলে এটা মেরুন মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এই আঁচলের আগে তারসেল দেখেন, আঁচলের আগে তারসেল খুবই সুন্দর এবং ইউনিক, অসাধারণ। ফার্স্ট টু লাস্ট দেখো শাড়িগুলো এক কথায় অসাধারণ, কাপড়ের মানও ভালো, গুণও ভালো, খসখসে না কাপড়। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখুন, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো সবুজ, পিট টাইপের সবুজ, এটা হলো পিট টাইপের সবুজ। দেখেন শাড়িগুলো একদম ফিনিশিং দেওয়া, ফার্স্ট টু লাস্ট প্রত্যেকটা শাড়ি। আঁচলের আগে তারসেল আছে, ওয়াও কালেকশন, পিচ সবুজ। এটা হলো আঁচল, প্রত্যেকটা আঁচল কিন্তু বড় দিছে, একদম খুব সুন্দর করে সেট আপ করে দিছে, ওয়াও। ওভারঅলটা এটা দেখেন, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো সি গ্রিন, এটা হলো সি গ্রিন লতা পাতা ডিজাইন, এটা হলো সি গ্রিন লতা পাতা ডিজাইন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ, এগুলো গিফট হোক, নিজেদের জন্য হোক, বিজনেসের জন্য হোক, কাউকে উপহার জন্য হোক, নিজেদের জন্য হোক, যেভাবে কিছু হোক, সবভাবে এগুলো ব্যবহার ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো মিষ্টি কালার, একটু মিষ্টি ম্যাজেন্টি ম্যাজেন্টি ভাব আসে, ঠিক আছে, ম্যাজেন্টি ম্যাজেন্টি ভাব আসে, এটা মেরুন মিষ্টি টাইপের ম্যাজেন্ডা কালার, মেরুন মিষ্টি টাইপের ম্যাজেন্ডা ম্যাজেন্ডা কালার, ঠিক আছে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আঁচলের আগে তারসেল। প্রত্যেকটা শাড়ি একদম সুপার ডুপার, একদম। এগুলো কিনতে গেলে পঁয়ত্রিশশো চার হাজার টাকার নিচে কোথাও পাবেন না, পঁয়ত্রিশশো চার হাজার টাকার নিচে কোথাও পাবেন না। ব্লাউজটা দেখেন, এটা ব্লাউজ পিস, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটাও মিষ্টি কালার, মিষ্টি মেরুন টাইপের কালার। শাড়িগুলো এক কথায় অসাধারণ। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই যে দেখেন, চলো আঁচলটা, চলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো টানা বানাটা, একটু কম প্রাইজের টানা বানাটা, এটাও ভালো শাড়ি, কমে দিয়ে দিচ্ছি। দেখেন এটা কালারটা হলো কফি কালার, এটা কালারটা হলো কফি কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, সেলফ কাজ করা আছে, সেট আপ করা আছে শাড়িগুলোতে। ব্যাক সাইডটা একটু দেখা যায় কফি কালারে, দেখেন একদম পিটানো, একদম পিটানো। ব্লাউজটা দেখা যায়, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো সিঁদুর লাল বা মেরুন টাইপের লাল, এটা হলো মেরুন টাইপের লাল, দেখেন একটু টকটকে লাল, ঠিক আছে। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হলো আঁচল, আঁচলের আগে তারসেল দেওয়া আছে, একদম ইউনিক,
আমি আজকে বলে নাই, আমাদের কথা হয়েছে, কইছে দিব দিব গত সপ্তাহে।
ইউনিক ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো এটাও আরেকটা মিষ্টির মধ্যে, একটু মিষ্টি লালের মধ্যে, একটু মিষ্টি কালারই বললে বলা চলে। এ দেখেন পিওরের মধ্যে আঁচলের তারসেলগুলো একদম অসাধারণ দিয়েছে। চাইলে কিন্তু এই তারসেলগুলা আপনারা সরাও ফেলতে পারবেন, ঠিক আছে। এটা হলো আঁচল,
মিষ্টি মিষ্টি কালার, মিষ্টি।
মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, একদম ছোট বক্স আঁচল দিছে, খুবই সুন্দর এবং পিওরের মধ্যে। প্রাইস মাত্র সিলভার কাজ, কিন্তু এটা কিন্তু silver golden ad, silver golden ad, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এটা হলো জাম বেগুনি কালার, এটা হলো জাম বেগুনি কালার, দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর। এটা হলো আঁচলটা, একটু বেশি গর্জিয়াস, এটা এক পিসি পাইছি। এটা হলো আঁচলটা, আঁচলের আগে টার্সেল দেওয়া আছে খুবই সুন্দরভাবে। ওভারঅলটা এটা জাম বেগুনি কালার, একদম গর্জিয়াস। ব্যাক সাইডটা দেখাই দিই, এই দেখেন ব্যাক সাইডটা একদম সেট আপ করা আছে পরিপাটি করে। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো খাদ্যের ভিতর, এটা হলো খাদ্যের ভিতর মেরুন কালার, এটা হলো আঁচলটা, খাদ্যের ভিতর মেরুন কালার, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, জাম ম্যাজেন্টার সাথে সবুজ। শাড়িগুলো সেট আপ করা আছে, এই শাড়িগুলো সেট আপ করা আছে, মানে প্রত্যেকটাই কাছাকাছি আমি দেখাই দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় এই আর কি। চলো আঁচল, জাম ম্যাজেন্টা কালার, আঁচল সবুজ কন্ট্রাস্ট, ওভারঅলটা এটা পিওরের মধ্যে খাদ্য, এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো এটা আরেকটা খাদ্য, চলো আরেকটা খাদ্য, এটাও খাদ্য, ফার্স্ট টু লাস্ট কাজ করা। এটা হলো ব্লাউজ পিসটা, এই যে এটা হলো ব্লাউজ পিসটা আমার হাতে সবার আগে দেখাই দিলাম। এটা হলো আঁচলটা, first to last magenta colour, একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা, একদম টেকনাফ তেঁতুলিয়া পর্যন্ত কাজ করা। এটা হলো সি গ্রিন টাইপের ফিরোজা বা ফিরোজা টাইপের সি গ্রিন, যেটাই বলেন, সি গ্রিন টাইপের ফিরোজা, ফিরোজা টাইপের সি গ্রিন। এই দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, সি গ্রিন টাইপের ফিরোজা বা ফিরোজা টাইপের সি গ্রিন পেস্ট টাইপের কালার। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা খুবই সুন্দর, আঁচলের আগে টার্সেল দেওয়া আছে, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। আর এটা হলো পেস্ট টাইপের সি গ্রিন কালার, পেস্ট টাইপের সি গ্রিন কালার দেখেন। এই যে ব্লাউজ, ব্লাউজ আঁচল ফার্স্ট টু লাস্ট পনেরোশো টাকা। এটা হলো জাম কালার। শাড়িগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা ব্লাউজ পিস। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। একদম পুরা গর্জিয়াস, টেকনাফ তেঁতুলিয়া পর্যন্ত কাজ করা। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো ডিপ ফিরোজা কালার, এটা হলো ডিপ ফিরোজা কালার। তো এটা হলো পনেরোশো টাকা লাস্ট আইটেম। এরপরে যা দেখাবো কিছু আঠারোশো এবং লাস্টে পঁচিশশো। টানা মানা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। শাড়িগুলো অনেক ভালো, এক কথায় অসাধারণ। যেভাবে খুশি সেভাবে ইনশাল্লাহ প্রসেসিং করতে পারবেন। প্রাইস মাত্র হ্যাঁ কি বলে পনেরোশো টাকা। ওলা শেষ, এখন যা দেখাবো আঠারোশো। এটা হলো ব্ল্যাকের ভিতর, দেখেন অসাধারণ একটা শাড়ি, পিওরের মধ্যে, এক কথায় ইউনিক এবং দামি শাড়ি। প্রত্যেকটা শাড়ি মার্কেটে কিনতে গেলে পাঁচ থেকে সাতের নিচে পাবেন না। এই দেখেন পাঁচ থেকে সাতের নিচে পাবেন না। এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর শাড়ি, কপার, এটা হলো কপারের মধ্যে ব্ল্যাক, এটা আঠারোশো টাকা। দেখেন এটা হলো আঁচলের আগে টার্সেল দেওয়া আছে। আর এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা দেখাই দিলাম জাস্ট। দেখেন এটা আঁচল, মিনাকারি করছে আঁচলটা, বডিটা ব্ল্যাক দিছে, আর জরির কাজটা দিছে কপার জরি, গোল্ডেন কপার জরি, ঠিক আছে। এক কথা অসাধারণ, পিওর, একদম পিওর, যতটা পিওর হওয়া যায়। এই দেখেন ভিতরের ইনসাইড, এক কথায় অসাধারণ। প্রাইস মাত্র আঠারোশো টাকা। এটা হলো পিচ সিভিট কালার, এটা হলো পিচ সিভিট কালার, এটা হলো পিচ সিভিট কালার। দেখেন এটা হলো আঁচলটা আঠারোশো টাকা। এই আঁচলের আগে টার্সেল। শাড়িগুলো এক কথায় অসাধারণ। এটা হলো আঁচলটা, জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি এরকম কনফারেন্স হবে। এই যে দেখেন এরকম ধরনের লিয়াজু হবে। এটা কিন্তু আবার কুচিটা দিছে মনে একটু ডিফারেন্ট স্টাইলে, হ্যাঁ একটু ডিফারেন্ট স্টাইলে দিছে, কুচিটা দিছে আবার লতা পাতার সাথে বুটা। এই যে দেখেন মানে one buy one get free, একটার সাথে একটা ফ্রি করে দিছে ডিজাইনটা। এটা ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র আঠারোশো টাকা। তো এটা দিচ্ছে হলো বেবি পিঙ্ক কালার, এটা দিচ্ছিল বেবি পিঙ্ক কালার।
এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো টার্সেলটা, এটা হলো আঁচলটা, বেবি পিঙ্ক কালার। ওভারঅলটা এটা। শাড়িগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সেট আপ করা আছে। কুচিটাও কিন্তু এটা সেট আপ করা আছে, দেখাই দিয়ে দেখেন কুচিটাও ফিনিশিং দেওয়া আছে, যথেষ্ট পরিমাণে ফিনিশিং দেওয়া আছে। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র আঠারোশো টাকা। ওইটা হলো সিভিট কালার দেখাইছে, আর এটা হলো অরেঞ্জ অরেঞ্জ ভাব কালার, ঠিক আছে, একটু ডিপ ডিপ পিচ কালার বা ডিপ বাঙ্গি টাইপের কালার। এটা হলো বাঙ্গি আর এটা হলো পিচ সিভিট, এটা হলো বাঙ্গি কালার। এটা হলো আঁচলটা, আঁচলের আগে টার্সেল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র আঠারোশো টাকা। এটা হলো হোয়াইটের সাথে sea green, paste sea green contrast, হোয়াইটের সাথে পেস্ট সি গ্রিন কন্ট্রাস্ট। এটা হলো আঁচলটা, এই যে তারসেল দেখছেন শাড়ি খা খা করতেছে, এক একটা শাড়ি এক একটা জায়গায় একদম নিজের দখলদারিত্ব নিয়ে বসে আছে। এই যে দেখেন সৌন্দর্যের দিক দিয়ে একটা ব্লাউজ পিস, এ আর কি বলা। প্রাইস মাত্র আঠারোশো টাকা। তো এটা দিচ্ছে হলো ডিপ পিকক ব্লু বা ডিপ সি গ্রিন যেটা বলা হয় সেই কালারটাই, ডিপ সি গ্রিন যেটা বলা হয় ওই কালারটাই। এই দেখেন আঁচলের আগে তারসেল মিনাকারি করা, এক কথায় অসাধারণ। এটা হলো আঁচল, দেখছেন শাড়ি খা খা করতেছে, চন্দ্রবিন্দু চাঁদ। এই দেখেন ভোরের তারা, রাতের সূর্য, ওইটা হলো ব্লাউজ। আঙ্গুর কালারটা, এটা হলো আঙ্গুর কালারটা, দেখেন এটা হলো আঙ্গুর কালারটা, সরি এটা হলো আঙ্গুর কালারটা, এটা হলো আঁচলটা, আঁচলের আগে তারসেল, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, প্রাইস মাত্র আঠারোশো টাকা। এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো আঁচল, এটা হলো পেস্ট কালার, পেস্ট আকাশি কালার, আঁচল, টার্সেল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, প্রাইস মাত্র আঠারোশো টাকা। না দেখাইলাম, ডিজাইন চেঞ্জ আছে এটার মধ্যে, কালার দেখাইছি, এটা ডিজাইন চেঞ্জ। এটা আসলে ছোট আঁচল, এটা আছে বড় আঁচল। এই যে দেখেন, যার যেটা লাগে নিতে পারবেন, এক পিস করে, কিন্তু ডাবল কোনো পিস দিতে পারবো না। তো আমি বলবো অবশ্যই স্ক্রিনশট মারে ভিডিও স্ক্রিনের উপরে ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, সেখানে ছবি পাঠিয়ে দেন। মেসেঞ্জারে কেউ নক করেন না, মেসেঞ্জারে কমেন্টস টমেন্টস করতে পারেন, ফেসবুকে কমেন্টস টমেন্টস করতে পারেন। নিতে হইলে আপনাদের ইমো Whatsapp থেকে নিতে হইব, কথাটা মনে রাখেন, ঠিক আছে? কারণ মেসেঞ্জারে সব ধরনের অ্যান্সার দেওয়া যায় না, আমরা খুব ডিস্টার্ব ফিল করি। এ দেখেন ছবি চাইলে ছবি দিতে পারি না, কারণ আমরা মেসেঞ্জার ইউজ করি না। এটা জাম কালার, জাম বেগুনি, ওভারঅলটা এটা। শাড়িগুলো এক কথা অসাধারণ, শাড়িগুলো এক কথা অসাধারণ। এই দেখেন ব্যাক সাইডটা সেট আপ করা আছে, সে ব্লাউজটা দেখা যায়। প্রাইস মাত্র আঠারোশো টাকা প্রাইস, মাত্র আঠারোশো টাকা। এটা সিদ্ধ জলপাই, হলো সিদ্ধ জলপাই। দেখেন আঁচলটা, আঁচলটা টার্সেল আছে, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র আঠারোশো টাকা। এটা হলো একটু মিষ্টি টাইপের, মিষ্টি কালারই বলে, পিঁয়াজ মিষ্টি, হলো পিঁয়াজ মিষ্টি কালার। এটা হলো আঁচলটা, প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ। আঁচল জরির কাজ করা, একদম ফাইন ফাইন ভাবে কাজ করা। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো পিঁয়াজ মিষ্টি কালার, আর এটা হলো কালার পেস্ট টাইপের কালার, পেস্ট ফিরোজা কালার। এটা হলো আঁচলটা, এটা পেস্ট ফিরোজা কালার, আঁচল, আঁচল আগে তো আসছে। ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র আঠারোশো টাকা, প্রাইস মাত্র আঠারোশো টাকা। এটাও পেস্ট টাইপের কালার, এটাও পেস্ট টাইপের কালার। এটা পেস্ট আকাশি, এটা পেস্ট পেস্টি, এটা পেস্ট পেস্টি। খুবই সুন্দর শাড়িগুলো এবং দামি, খুবই সুন্দর এবং দামি শাড়িগুলো, খুবই সুন্দর। আঁচলের সহ ছবি দিবেন, কুচির ছবি কেউ দিয়েন না, আঁচল সহ বডির ছবি দিবেন। ব্লাউজটা দেখো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা। এই যে ল্যাভেন্ডার কালার, হলো ল্যাভেন্ডার কালার, হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা ল্যাভেন্ডার কালার, মিনাকারি করা, দেখছেন? আঠারোশো টাকা। এটা কি কালার? পিএস নাকি না বেগুনি? হ্যাঁ, এটা লাইট বেগুনি কালার, লাইট পিএস বেগুনি। এটা হলো আঁচল। বইলেন যে যে কালারগুলো যেমনি বলবো অমনি বইলেন। পিএস বেগুনি, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও। তো আঠারোটা আঠারোশো শেষ, এখন দেখাবো পঁচিশশো। টানা বানা টানা বানা করে নাচো ফেরো গাও হারাম, আল্লাহ হারাম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা হলো মেরুন কালার, জিরো স্টোন ওয়ার্কের, ঠিক আছে। এটার ব্যাক সাইডটা একটু দেখাই দিই, দাঁড়ান। এই যে ব্যাক সাইডটা একদম দেখেন পরিপাটি করে পিটানো আছে, একদম কাটিং পার দিছে, অনেক সুন্দর মেরুন কালার স্টোন ওয়ার্কের। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা হলো ডিপ ফিরোজা, এটা হলো ডিপ ফিরোজা, এটা হলো ডিপ ফিরোজা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন পঁচিশশো টাকা। এটা হলো সবুজ, বটল গ্রিন সবুজ, এটা হলো বটল গ্রিন সবুজটা, বটল গ্রিন সবুজটা দেখেন, পিট বটল গ্রিন সবুজ। এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন পঁচিশশো টাকা। আমাদের কাছে স্টোন করা তানা বানাও পঁচিশশো, স্টোন ছাড়াটাও পঁচিশশো, ঠিক আছে? আপনারা যেটা খুশি সেটা নিতে পারবেন, সমস্যা নাই। থাকলে এটা হলো কফি কালার, এটা হলো আঁচল, দেখেন কত সুন্দর সুন্দর টার্সেল দিয়ে দিচ্ছে আঁচল। এটা কানে ঝুমকো বানাইতে পারবেন। কফি কালার, কফি না, ওভারঅলটা এটা মেরুন কফি, এটা হলো মেরুন কফি, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এটা হলো পিওর কাতান, এটা হলো পিওর কাতান ম্যাজেন্ডা কালার, পিওর কাতান ম্যাজেন্ডা কালার। এটা হলো আঁচলটা সেলফ কাজ করা আঁচল, ওয়াও, একদম সফটের মধ্যে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও পঁচিশশো টাকা। এটা স্টোন ছাড়া তানা বানা, এটা হলো স্টোন ছাড়া তানা বানা, এটাও পঁচিশশো টাকা। যেটাই নেন পঁচিশশো। একটু ক্লিয়ারভাবে শর্টটা দিয়েন আর কালারটা বললেন। এটা জাম কালার, এটা হলো জাম কালার আঁচল, এটা হলো জাম কালারটা আঁচল, বইলেন কালারটা বইলেন, আঁচল আগে তারসেল দেওয়া আছে। একদম সফট, আরামদায়ক, খুবই খুবই পিওর, খুবই খুবই পিওর। আর ইয়া পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এই যে দেখেন, এটা হলো পিচ সবুজ, এটা হলো পিচ টাইপের সবুজ, এটা হলো আঁচলটা, আঁচলটা একদম বটল গ্রিন যে সবুজটা সেই সবুজটা, তারসেল আছে খুব সুন্দরভাবে। ওভারঅলটা এটা, হ্যাঁ বুঝা যায় না,
কালার ঠিক।
বটল গ্রিন কালার, একদম বটল যে সবুজটা, কালারটা ক্যামেরা আসতেছে না, অনেক চেষ্টা করতেছি কিন্তু যাই আইছে যদ্দূর আইছে ততটুকুই দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এটা হলো ডিপ ফিরোজা কালার, এটা হলো ডিপ ফিরোজা কালার, দেখেন কালারটা হলো ফিরোজা, কালারটা ফিরোজা কিভাবে এইভাবে দেখা বলতেছি, ঠিক আছে, আপনারা এইভাবে দেখেন, অনেক সুন্দর। ওভারঅলটা এটা কপারের সাথে ফিরোজা, পঁচিশশো টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, দেখেন স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর নেভি ব্লু কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। ব্লাউজটা দেখাও। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। এই যে দেখেন লাস্ট ওয়ান পিস মার্কোয়ার ভাই স্টেপ ওয়ার। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। এটা সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা একদম পিওরের মধ্যে। শাড়িগুলো আজকের অফারটা কেউ মিস করেন না, অনেক ভালো ভালো শাড়ি দিয়ে দিচ্ছে আজকে রিজনেবল প্রাইসে। এটা হলো ব্লাউজ পিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাড়িগুলো অনেক ভালো আপনারা নিয়েন। অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।